শুরুর দশ মিনিট না যেতেই গোল হজম করে বসল বার্সেলোনা। শুরুতে গোল হজম আর প্রথমার্ধের বিবর্ণ পারফরম্যান্স বার্সেলোনাকে পিছিয়ে দিয়েছিল। তবে সেই পারফরম্যান্স থেকে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে অসাধারণ এক জয়ের নজির গড়েছে বার্সা। দলের জার্সিতে অভিষেকে আলো ছড়িয়েছেন দানি ওলমো। লা লিগা শিরোপা পুনরুদ্ধারের অভিযানে নতুন মৌসুমে টানা তৃতীয় জয়ের দেখা পেয়েছে বার্সেলোনা, যার মাধ্যমে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখল করেছে হান্স ফ্লিকের দল। রায়ো বায়েকানোর মাঠে মঙ্গলবার রাতে লা লিগার ম্যাচটিতে দুই এক গোলে জিতেছে বার্সেলোনা। উনাই লোপেজের গোলে ম্যাচের নবম মিনিটে পিছিয়ে পড়ে বার্সা। পরে দ্বিতীয়ার্ধে সমতা টানেন পেদ্রি। অবশ্য ইনজুরি নিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয়েছে পেদ্রিকে, যেটা বার্সেলোনাকে বেশ ভোগাবে। শেষের দিকে বার্সার জয়সূচক গোলটি করেছেন দানি ওলমো। বদলি নামা ওলমোর গোলে জয় নিশ্চিত হয়েছে বার্সেলোনার। অভিষেকেই গোলের দেখা পেয়েছেন তিনি। ম্যাচে জয়ের পরেও বার্সেলোনার দুই দুশ্চিন্তা, বার্নেল ও পেদ্রির ইনজুরি। একেবারে অতিরিক্ত সময়ে পরপর দুই ইনজুরি বার্সেলোনাকে নাড়িয়ে দিয়েছে, যেটা মৌসুমের শুরুর অংশে বার্সার জন্য বড় ধাক্কা বটে। ম্যাচে অবশ্যই বার্সেলোনার জয়ের ব্যবধানটা আরও বড় হতে পারত যদি তিয়াত্তরতম মিনিটে VAR এর মাধ্যমে বার্সেলোনার গোল বাতিল করা না হতো। রায়ো বায়েকানোকে দুই শূন্য গোলে পরাজিত করার পর বার্সেলোনার পয়েন্ট দাঁড়িয়েছে নয়। তিন ম্যাচ থেকে পূর্ণ নয় পয়েন্ট অর্জন করে লা লিগায় পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে কাতালান জায়ান্টরা।